সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশের পরের দিন সাংবাদিকদের মুখোমুখি হলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি জানালেন, 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার উদ্যোগ গ্রহণ করা হবে। তবে কঠিন প্রক্রিয়া এত দ্রুত সম্পন্ন করা যায় না। তবে তিনি বলেন, রাজ্যের তরফ থেকে চিঠি পেয়েছি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগের কাজ শুরু হবে, যুদ্ধকালীন তৎপরতায় কাজ হবে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, যারা যোগ্য তাদের ক্ষেত্রে নির্দেশ মেনে কিছুটা বয়সের ছাড় দেওয়া হবে, আইনি পরামর্শ নেওয়া হবে। সিদ্ধার্থ মজুমদার বলেন, সুপ্রিম কোর্টের এই রায়ে বেশ কিছু দ্বন্দ্ব রয়েছে, সেই সব দ্বন্দ্ব ও ধোঁয়াশা কাটাতে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। তিনি আরও জানান, কিছু ধোঁয়াশা থাকায় আইনি পরামর্শের ভাবনা রয়েছে। আরও আইনি পরামর্শের ভাবনা এসএসসির। আইনি পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ করবে SSC. অস্থায়ী শিক্ষক পাঠিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হবে বলে জানান তিনি। প্রয়োজনে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হতে পারে। 3 মাসের মধ্যে পরীক্ষা প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয় বলে জানান তিনি। রায়ে 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা নেই বলেও জানালেন SSC chairman.